আমি এখন বসে গেছি scrap book, glitter paper, glitter colour, pencil, sketch pen, pencil colour, rubber. এখন আমি আমার হোমওয়ার্ক আছে ক্রিসমাস ট্রি, সেটাকে আমি ডেকোরেশন করব। এখানে ম্যাম এঁকে দিয়েছে, আমরা আর মুছে আঁকবো না, তাহলে ম্যামকে অসম্মান করা হবে। এইটাকেই আমরা একবার স্কেচ দিয়ে সুন্দর করে এঁকে নেব। এই দেখো, আমি ম্যামের ড্রয়িং করার উপরে আমি কালার বুলিয়ে নিয়েছি। এরপরে আমি এই যে মাঝখানে মাঝখানে আমি ছোট ছোট সার্কেল করে দিয়েছি। এবার আমি করব এখানে পেন্সিল কালার, না হলে যদি ডাইরেক্ট গ্লিটার কালারটা দেওয়া হয় তবে এটা তো ইয়েলো পেজ, তবে দুটোই দেখা যাবে, দুটো কালারই দেখা যাবে। তার জন্য প্রথমে আমি পেন্সিল কালার করে নিচ্ছি, করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে পেন্সিল কালার সুন্দর করে করে দিয়েছি। এরপরে আমি করব এই যে এই গ্লিটার গ্রিন কালারটা এখানে দেব, আর এই গ্লিটার কালারটা এখানে দেব। এখানে এখনই কত সুন্দর লাগছে দেখো। এখন মাম্মাম শুধু সাইডগুলো করে দিয়েছে, যদি আমি করতাম তবে আমার একটু বাইরে বের করে হয়ে যেত, তাই মাম্মাম করে দিয়েছে। চলো আমি এই মাঝখানগুলো করব, দেখা যাক আমি কি কেমন করতে পারি। তোমরাও দেখো। হ্যাঁ, বেরোচ্ছে না, এমন করে দিলাম। মাম্মা আমার অনেক টাইম লেগে যাচ্ছে, মাম্মা তুমি করে দাও তো।
ওকে বেবি,
মাম্মা আমি একটু করে দিই।
ঠিক আছে। দাও মাম্মা, এবার আমি করে নিই মাম্মা, দাও।
ঠিক আছে, এই না।
মাম্মাম এখন হাত দিয়ে পাকামি করছে, হাত দিয়ে, আর দেখছে হচ্ছে না, আর ও লোভ সামলাতেও পারছে না জানেন। নাহলে আমি বলছিলাম আমি করে দিচ্ছি, বলে না আমি করব আমি করব। দাও মাম্মা, এবারে না ওই সার্কেলের সাইডগুলো আমি করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে।
দাও, তারপর সার্কেলগুলো তুমি করবে।
মাম্মা এই সার্কেলগুলো মাম্মা আমি করে ফেলুক, না হলে আমার বাইরে বেরিয়ে যাবে আর সববার সুন্দর হবে, আমারই সুন্দর হবে না।
ওকে মাম্মা করে দিই আমি। এখনই খুব সুন্দর লাগছে না মাম্মা?
হুম
হ্যাঁ, এখানে ব্লু দিয়েছিলাম, ব্লুটা জ্বলছে না গ্রিনের মাঝখানে, ওই জন্য এখানে পিঙ্ক দিচ্ছি। পিঙ্কটা সুন্দর লাগছে বলো।
হুম মামা দুটো আমি করব।
আচ্ছা তুমি তাহলে পিঙ্ক রেড সব তো সেম হয়ে যাচ্ছে। এখানে পিঙ্ক, আচ্ছা তুমি রেডটা খোলো, খুলে এখানে রেড দাও, এখানে দাও, সাবধানে, নাহলে আবার গ্লিটার লেগে যাবে।
কোনটাই কোনটাই দেবো?
এখানে শুধু রেড দাও।
তুমি এইটা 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 করো, আমি এই তিনটে করছি, ঠিক আছে? তুমি চারটে করো, আমি তিনটে করছি। বেরোচ্ছে না।
মাম্মাম টিপতে পারছে না, বেরোচ্ছে না বলছে। ওই দেখি দাও, আমি করে দিই, দাও। এই বেরোচ্ছে বেরোচ্ছে না রে, বেরিয়ে গেছে। রেড পিঙ্ক দুটোই সেম হয়ে যাচ্ছে না তো মাম্মা কালার?
নো,
লাইটে এরম লাগছে না যে পিঙ্ক আর রেড সেম। আচ্ছা ব্লুই দিয়ে দিই বলো। এই নাও ব্লুটা নাও তো, ব্লুটা নাও, এখানটায়
আমাকে দাও।
এখানটায় ব্লু দাও, ধরো এটাই দেবে, এটাই ব্লু দেবে।
ঠিক আছে,
সুন্দর করে যেন বাইরে না আসে। দেখি মাম্মাম কতটা সুন্দর করতে পারে। আর এখানটায় তুলে নিয়েছিল হাতে করে, এখানটায় দিয়ে দাও।
এখানে আমি করে দিয়েছি,
সুন্দর হয়েছে, বোঝা যাচ্ছে।
বাবল হয়ে যাচ্ছে।
এখনই কিন্তু খুব সুন্দর লাগছে বলো মাম্মা।
আর কোনটা দেবো মাম্মা?
আর কোনটাই দেবো মাম্মা? এখানটাতেও ব্লু দিয়ে দাও মাম্মা।
ওকে, এই দেখো
মাম্মা ব্লু দিচ্ছে আর আমি পিঙ্ক দিচ্ছি, রেডটা অতটা সুন্দর লাগছে না। হয়ে গেছে।
মাম্মা, আমি একটা কথা বলবো? বলছিলাম যে এখনই কিন্তু এটা বন্ধ করে দেবো না, তবে এখানটা তো লেগে যাবে।
না মাম্মা জানি এটা শুকাতে হবে তো, এটা তো গ্লিটার কালার, সঙ্গে সঙ্গে শুকনো হবে না। আচ্ছা মাম্মা কি লাগিয়েছো তুমি? এটা রেডের বাবা।
আমি গ্লিটার পেপার দিয়ে সুন্দর করে একটা স্টার বানিয়ে নিয়েছি। এই স্টারটা এবার এই ক্রিসমাস ট্রি এর উপরে লাগিয়ে দেবো।
সুন্দর লাগছে মাম্মা, তাই না?
হুম
চলো চলো লাগিয়ে নাও, লাগিয়ে নাও। আমি একটু হেল্প করি?
হুম আমি এখন স্টার বসাচ্ছি।
দাঁড়াও মাম্মা। হ্যাঁ, স্টার বসে গেছে, ঠিকঠাক বসেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখি তো কেমন লাগছে মামামের ক্রিসমাস ট্রি।
কি মজা আমার ক্রিসমাস ট্রি।
এবারে মনে হচ্ছে মাম্মা এই গ্লিটার কালার দিয়ে একটু একটু স্টার করতে হবে, তাহলে আরও বেশি সুন্দর লাগতো।
ওকে,
ঠিক আছে, আগে করে নিই, তারপরে তোমার ছোট্ট বন্ধুদের দেখা।
আমার ক্রিসমাস ট্রি রেডি। সামনেই তো ক্রিসমাস আসছে, তোমরাও আমাদেরকে বানিয়ে নাও, ঠিক আছে? তোমার ম্যামরা অনেক খুশি হবে। আমার তো মনে হচ্ছে এই ক্রিসমাস ট্রিটা অনেক সুন্দর হয়েছে। এইটা কম টাইমের মধ্যে অনেক সুন্দর হয়ে গেছে আর অনেক সিম্পলও আছে। তোমাদের কি মনে হয় আমার ক্রিসমাস ট্রিটা ভালো হয়েছে? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও বানিয়ে নাও। আমি তো অনেক hand work বানাই, অনেক কিছু বানাই। তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। বাই।